আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। তো আজকে আমি করব ফুলকপি আলু দিয়ে রুই মাছের ঝোল। সেজন্য দেখো প্রথমে আমি মাছগুলোকে ধুয়ে নিয়েছি। এরপর উপর থেকে দিয়ে দিচ্ছি হলুদ, স্বাদ মতো লবণ। দেখো সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার আমি সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব। আমি এখানে চামচ দিয়ে মেখে নিচ্ছি, তোমরা চাইলে হাত দিয়েও মাখতে পারো। এরপর দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি মাছগুলো। দেখো মাছগুলো কিন্তু খুব একটা লাল লাল করে ভাজবো না, হালকা লাল করে ভাজবো। এপাশে ভাজা হয়ে গেছে, এবার আমি অপর সাইডে ভাজার জন্য উল্টে দেব। দেখো এখন মাছগুলো তুলে নিয়েছি। কড়াইতে যে বাকি তেলটা ছিল সেখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। আমি এখানে 7টা কাঁচা লঙ্কা ইউজ করেছি, তোমরা যদি ঝাল বেশি দিতে চাও তাহলে বেশি দিও। একটুখানি ভেজে নিয়ে এখন দেখো এখানে দিয়ে দিচ্ছি ফুলকপি ও আলু। এখন সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব। দেখো মেশানো কিন্তু হয়ে গেছে। এখন এখানে দিয়ে দেবো হচ্ছে হলুদ, স্বাদ মতো লবণ। দেখো সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার সব কিছু আবারও একসঙ্গে মিশিয়ে নেব। দেখো এভাবেই কিন্তু অনবরত নাড়াচাড়া করে 3 থেকে 4 মিনিট ভেজে নিতে হবে। যখন ভেজে নেওয়া হয়ে যাবে তখন এখানে আমি হাফ বাটি পানি দিয়ে দিচ্ছি। আমি এখানে ঝোলটা কম করতে চাচ্ছি জন্য হাফ বাটি পানি দিয়ে দিয়েছি। তোমরা যদি বেশি ঝোল করতে চাও তাহলে অবশ্যই বেশি পানি দিও। দেখো এখন আমি 3 থেকে 4 মিনিট সিদ্ধ করে নিয়েছি। এরপর উপর থেকে দিয়ে দেবো ধনিয়া পাতা, তারপরে দিয়ে দিচ্ছি মশলা। তো দেখো সব কিছু দেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার আমি আবারও সব কিছু একসাথে মিশিয়ে নেব। তো দেখো মেশানো কিন্তু হয়ে গেছে। এবার আমি উপর থেকে দিয়ে দেবো ভেজে রাখা মাছ। মাছগুলো দেওয়া হয়ে গেলে এবার আমি আবারও উল্টে পাল্টে একসাথে সব কিছু মিশিয়ে নেব। তো দেখো রান্না কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। এবার আমি বাটিতে ঢেলে নেব। আমার কিন্তু এভাবে খেতে অনেক বেশি ভালো লাগে। তোমরা কিন্তু অবশ্যই বাসায় একবার ট্রাই করো। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।